শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলার কাজকর্ম সেরে, পুজো সেরে এই যে রান্নায় বসে পড়েছি। আর রান্নায় আজকে বেগুন ভাজা আর করলা আলু মাছ দিয়ে তরকারি করব। এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি, আর সাথে আমার মেয়েকে নিয়েও পড়াতে বসেছি। খুব পড়াচোর, একটুও ঠিকমতো পড়াশোনা করতে চায় না, তাই রান্না করতে করতে যতটুক সময় পাই ওকে পড়ানোর চেষ্টা করি। তো বসে বসে এদিকেও আমি ওকে পড়াচ্ছি, আর এদিকে বসে বসে রান্না করছি। তো এদিকে আমার প্রায় বেগুন ভাজা হয়ে এসেছে, একটু লাল লাল করেই ভাজছি। তো এতদিন ধরে তো ঠিকমতো আমি সময় দিতে পারিনি, এখন তরকারি রান্না করব। ফোড়ন দিয়ে দিয়েছি, এটা ভালো করে লাল লাল ভেজে নেব। বাড়িতে কাজের চাপের জন্য ঠিকমতো ফেসবুকে সময় দিতে পারিনি। পুরো ড্যাশবোর্ড আমার লাল হয়ে গেছে, কার পরিবারে আমি ঠিকমতো যেতে পারি না। তো এখন থেকে যা হোক আমার মোটামুটি কাজ শেষের দিকে, তো এখন মন দিয়ে কাজ করব। ঝাল পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার করলাগুলো দিয়ে দেব। সকালবেলা একটু খুব কাজের চাপ হয়ে যায়, ছেলের স্কুল, মেয়ের স্কুল, আমার ডিউটি। তো সকালবেলা সবাইকে ঠিকমতো লাইক কমেন্ট করতে পারি না, যেটুকু সময় পাই ডিউটিতে গিয়ে বসে বসে সবাইকে লাইক কমেন্ট করি। তো বন্ধুরা সবাই পাশে থেকো, সবাই একে অপরের হাত ধরে এগিয়ে যাব। এই প্ল্যাটফর্মে যেন সবাই সফলতা পায়। তো আমার রান্না অনেকটাই হয়ে এসেছে, এবার মাছগুলো দিয়ে দেব। ছোটো মাছগুলো দিয়ে দেবো। একটু রস রস করব, আমার ছেলের খুব পছন্দ করলা।
তরকারি হয়ে এসেছে। তো বন্ধুরা বলো ভিডিওটা কেমন হয়েছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।